কিছু যাতে ভালো হয় সবাই একসাথে খাবো সেনা সদস্যদের চ্যালেঞ্জিং জীবন নিয়ে আমাদের এবারের গল্প পার্বত্য চট্টগ্রামে তোমাকে স্বাগতম জোন কমান্ডা তোমাকে টাইগার টিলা ক্যাম্পে নিয়োগ করেছেন পেট্রোল রেডি আছে আর্মি ক্যাম্পে আপনাকে স্বাগতম স্যার ধন্যবাদ সাহ কেমন আছে ক্যাম্পে সবাই সবাই ভালো আছে স্যার চলুন স্যার

so what and out